রাজধানী ঢাকার ধানমন্ডির মসজিদুত তাকওয়া সোসাইটি আয়োজন করেছে এক ব্যতিক্রমী সিরাত প্রদর্শনী। বুধবার থেকে শুরু হওয়া এ সিরাত প্রদর্শনী চলবে আগামী শনিবার পর্যন্ত। ব্যতিক্রমী এ প্রদর্শনীতে তুলে ধরা হয়েছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ও পরিবেশের রেপ্লিকা, যা দর্শনার্থীদের সিরাতের প্রতি গভীর উপলব্ধি অর্জনে সাহায্য করছে। প্রদর্শনীতে ঘুরে দেখা যায় খেজুর পাতা দিয়ে ছাওয়া কুঁড়ে ঘরের মতো স্থাপনা, যা সে যুগের আসবাবপত্র, মাটির তৈরি পাত্র, বালু মাটির দেয়াল ও মেঝে, প্রাচীন কূপের প্রতিকৃতি এবং সবুজ পাতায় সজ্জিত বসার স্থান। এই সজ্জা মরুভূমির তৎকালীন পরিবেশ এবং নবীজির সাদামাটা জীবনকে ফুটিয়ে তুলেছে।
আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা যে মা, বোন, বাচ্চাদের স্পেশালি দয়া করে চলে আসেন। নিজে এখানে না আসলে কিছুই বুঝতে পারবেন না। এবং আমি মানে কোনো অনিশ্চয়তা ছাড়া বলছি, শহরে এর থেকে ভালো জায়গা নেই যাওয়ার আগামী 3 দিনের জন্য।
প্রদর্শনীতে ভিড় জমিয়েছে সব বয়সী দর্শনার্থীরা। সিরাতের এমন জীবন্ত উপস্থাপনা দেখে অনেকেই মুগ্ধ।